হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my blogging video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি বালিশের কভার। তো এখন আমি একটা কাপড় নিয়েছি, এটা কিন্তু ছোট বাচ্চাদের ফ্রক একটা। তো কাপড়ের নিচের অংশটা দিয়েই আমি কিভাবে কাভার তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি কোমরের যে জয়েন্টটা আছে ওই বরাবর কেচি দিয়ে আমি এটা কেটে কাপড়টা আলাদা করে নেব, একদম সোজা করে কেটে নেব। তো কেটে নিলাম, উপরের অংশটা রেখে দিলাম। তো নিচের অংশটা দেখতে পাচ্ছেন নিয়েছি। তো এখন আমি এভাবে নিচের যে সেলাইটা আছে বর্ডার, ওই তো নিচের বর্ডার এটা সুন্দর করে সোজা করে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সাইডে যে সেলাইটা ছিল সেটাও খুলে নিলাম টান মেরে। তারপরে হচ্ছে এখন এটা মাপ দিব, একটা কুশন দিয়ে মাপ দিয়ে দেখতেছি কুশন কভার তৈরি করা যায় কিনা। তো এভাবে পেঁচিয়ে দেখতেছি। তো কাপড়টা অনেক বড়, পাশে দেখতে পাচ্ছি। তো চিন্তা করতেছি কুশনের কভারটা হবে না, তো বালিশের একটা কভার তৈরি করব বাচ্চার জন্য। তো সেটাই তৈরি করব চিন্তা করছি, কারণ এভাবে কুশন বানাতে গেলে অনেকটা কাপড় থেকে যায়। তো পুরো কাপড়টা যেন আমার না ফিরে, যেন সম্পূর্ণ কাপড়টাই আমার লেগে যায়, এই কারণে আমি হচ্ছে এখন আমি এটা সেলাই করে নেব। একটা পুরো কুশন কভার তৈরি করব পুরো কাপড়টা দিয়ে। এখন দুই সাইডটা আমি সেলাই করে নিচ্ছি এভাবে ভাঁজ করে, দেখতে পাচ্ছেন দুইটা পাশ সেলাই হয়ে গেল। তারপর হচ্ছে আমি এবার সাইডটা সেলাই করে নিব, একটার উপর আরেকটা রেখে উল্টা পাশে সেলাই করে নিচ্ছি। একদম সহজ ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আশা করি বুঝতে পারছেন। তো এভাবে করে আরেকটা পাশও সেমভাবে আমি সেলাই করে আটকে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার বালিশের কভার। তো সেলাই করে নিলাম, এখন আপনাদের শেয়ার করছি কেমন হলো কভারটা। এই তো সোজা পাশটাই যে এরকম হয়েছে দেখেন। তো যাই হোক, এই তো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এটার ভিতরে আমি একটা পিলো ভরে নেব, মানে ভিতরের বালিশটা ভরে নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, আমার বালিশটা রেডি হয়ে গেছে। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নেব, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।